আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, লিটল আর্মিদের পুষ্টিকর রেসিপি পর্বে আজকে নিয়ে আসছি একটি ভিন্ন রকম Pudding Recipe. বাচ্চাদের পুষ্টিকর রেসিপির মধ্যে একটি হচ্ছে Pudding Recipe, যা আমাদের বাচ্চাদের খুবই পছন্দের। আজকে তৈরি করব আমরা গাজর দিয়ে কিভাবে এই পুষ্টিকর Pudding Recipe তৈরি করা যায়, তো চলুন জেনে নিই। এখানে আমি পুডিং তৈরি করার জন্য নিয়েছি একটি দেশি মুরগির ডিম। আপনারা দেশি মুরগির ডিমটি বাচ্চাদের খাবারে রাখার চেষ্টা করবেন, কেননা এটি অ্যালার্জি পরিমাণ খুবই কম থাকে। ব্রয়লার মুরগির ডিমের থেকে দেশি মুরগির ডিমটাই খুবই ভালো হয়। ডিমটিকে আমি খুব সুন্দর করে ফেটে নিয়েছি এবং পরিমাণ মতো এখানে দুধ নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো দুধ নিয়ে নেবেন। আর নিয়েছি গাজর। তো গাজর আমি এভাবে গ্রেট করে নিয়েছি ছোট গ্রেটার দিয়ে। পুডিংয়ের মধ্যে গাজর আমি এভাবে ব্যবহার করব না, তো কীভাবে ব্যবহার করব চলুন দেখে আসি। এখানে আমি একটি প্যান গরম করে তার মধ্যে এক টেবিল চামচ খাঁটি গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। এই খাঁটি গাওয়ার ঘি রেসিপি চাইলে আমার চ্যানেলে অবশ্যই দেখে আসতে পারেন। এবং পরিমাণ মতো নিয়ে নিচ্ছি এখানে এক টেবিল চামচ গ্রেট করা গাজর। গাজর ঘিয়ের মধ্যে খুব ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে এখানে পরিমাণ বাড়িয়েও দিতে পারেন, তবে আমার একটি ডিম হিসেবে এখানে এক টেবিল চামচ গাজর ঠিক আছে। এই পুডিংয়ের রেসিপিতে বাচ্চা শুধু ডিম এবং দুধের পুষ্টি পাবে না, সেই সঙ্গে ঘি এবং গাজরের পুষ্টিও সঠিকভাবে পাবে। দর্শক, গাজরের পুষ্টিগুণ সম্পর্কে আমরা সকলেই জানি। গাজর বাচ্চাদের দাঁতের মাড়ি শক্ত করে এবং দাঁতকে মজবুত রাখে, সেই সঙ্গে হাড়কেও মজবুত তৈরি করতে সাহায্য করে। রান্নার এই পর্যায়ে আমি এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে আমি গাজর যেন ভালোভাবে সেদ্ধ হয় তার জন্য লবণটি ব্যবহার করেছি। তো এখানে আমি ঘিতে ভালো করে গাজর ভেজে নিয়েছি। তো আমার গাজর এখানে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি ডিমের সঙ্গে এই গাজরটি ভালো করে ফেটে নেব। পুডিং তৈরি যেভাবে আপনারা করে থাকেন ঠিক ওইভাবেই পুডিংটি তৈরি করবেন, তবে আমি এখানে একটু ভিন্ন রকম দেখাচ্ছি। আপনারা এইভাবে অবশ্যই ট্রাই করবেন, তাহলে দেখবেন আপনাদের কাছে খুবই সুবিধা হবে। এখানে আমি পরিমাণ মতো দুধ দিয়ে দিচ্ছি। একটি ডিমের জন্য যতটুকু দুধ প্রয়োজন আমি ঠিক ওইভাবে দেওয়ার চেষ্টা করেছি। আপনারাও চাইলে এটি বাড়িয়েও দিতে পারেন অথবা আরও কমিয়েও ব্যবহার করতে পারেন। তো এইখানে আমি সবগুলো উপকরণ একসঙ্গে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি এবং সেই সঙ্গে আমি যে পুডিংটি যে পাত্রে সেট করব সেটিও দেখিয়ে দিচ্ছি। এখানে আমি চিনি মেল্ট করে নিয়েছি ক্যারামেলের জন্য। আপনারা চাইলে ক্যারামেল তৈরি নাও করতে পারেন, যদি বাচ্চার বয়স এক বছরের নিচে হয় তবে ক্যারামেল না করলেও হবে। তো এখানে আমি পুডিংয়ের পাত্রে ডিমের মিশ্রণটি ঢেলে রান্না করার জন্য নিয়ে যাব।
এখানে আমি বাড়তি কোনো চিনি ব্যবহার করছি না, আপনারা চাইলে করতে পারেন। বাচ্চার বয়স যদি এক বছরের নিচে হয় তাহলে চিনি ব্যবহার না করাই ভালো, কারণ এখানে আমি গাজর ব্যবহার করেছি যা কিনা অলরেডি খুবই মিষ্টি। তো এখানে আমি পুডিং যে পাত্রে রান্না করব সে পাত্রে আমি প্রথমে একটি টিস্যু পেপার দিয়ে দিচ্ছি এবং সে তার উপরে পুডিংয়ের বাটিটি দিয়ে তার মধ্যে দুই কাপ পানি দিব। দশ মিনিটের জন্য ঢেকে রান্না করে নেব। দশ মিনিট হয়ে গেলে আমি চেক করে নেব। এখানে আমার পুডিংটি হয়ে গিয়েছে এবং ঠান্ডা করে একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম যেন খুব ভালো করে জমে যায়। এবং দেখতেই পারছেন এই যে আমার পুডিং হয়ে গিয়েছে। এখন এটি ছুরির সাহায্যে অথবা চামচের সাহায্যে এভাবে আমি বের করে নেব। প্রিয় দর্শক, তো তৈরি হয়ে গেল আমার গাজরের মজাদার পুডিং, যা আমাদের বাচ্চারা খুবই পছন্দ করে খাবে এবং সেই সঙ্গে পেয়ে যাবে অনেকগুলো পুষ্টি। বাচ্চারা বেশি খাবার খেতে চায় না, যার জন্য তাদের অল্প খাবারে যেন বেশি পুষ্টি পায় এরকম খাবার তাদের তৈরি করে দিতে হয়। তার মধ্যে এই পুডিংটি যদি আপনারা তৈরি করে দিতে পারেন তবে তারা পেয়ে যাবে অনেক ধরনের পুষ্টি, যা তাদের ব্রেন ডেভেলপমেন্ট এবং হেলদি গ্রোথে অনেকটাই হেল্প করবে। বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে চাইলে এই ধরনের পুষ্টিকর এবং হেলদি রেসিপি আপনার বাচ্চাকে অবশ্যই তৈরি করে দেবেন। দেখবেন তাদের হেলথে অনেকটাই প্রভাব পড়েছে। বাচ্চাদের এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।